সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত রেড চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে আজ আবার কমলো সোনার দাম আজ এক গ্রাম গহনা সোনা অর্থাৎ বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে পাঁচ হাজার ছশো উননব্বই টাকা যা গতকাল ছিল পাঁচ হাজার ছশো নব্বই টাকা গতকালকে তুলনায় এক টাকা মূল্য কম হয়েছে আজ দশ গ্রাম গহনা সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা যা গতকাল ছিল ছাপ্পান্ন হাজার নশো টাকা গতকালকে তুলনায় দশ গ্রামের উপর দশ টাকা মূল্য কম হয়েছে এবার আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ডের দাম ছয় হাজার টাকা যা গতকাল ছিল ছয় হাজার দুশো টাকা এক গ্রামের উপর এক টাকা মূল্য কম হয়েছে আজ দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে বাষট্টি হাজার ষাট টাকা যা গতকাল ছিল বাষট্টি হাজার সত্তর টাকা দশ গ্রামের উপর আজ দশ টাকা মূল্য কম হয়েছে উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে এবার আমরা জেনে নেব আজকের এক ভরি গহনা সোনার বাজার দর কী রয়েছে পাশাপাশি এক ভরি পাকা সোনার বাজার দর কী রয়েছে আজ এক ভরি গহনা সোনার দাম রয়েছে ছেষট্টি হাজার তিনশো তেত্রিশ টাকা পাশাপাশি আজ এক ভরি চব্বিশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে বাহাত্তর হাজার তিনশো টাকা তো সম্মানীয় ভিউয়ার্স এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন